ভাই, এটা কি কাঠের দরজা?
এটা হলো মেহগনি কাঠের 3981 মাহবুব ভাই, এটা হলো বিবাড়িয়া, ঠিক আছে? এটা হলো 16 পিস, আমরা 7,000 টাকা বিক্রি করে এটা।
আচ্ছা, ওকে, এগুলো কি ভিডিও দেখে অর্ডার দিছিল?
এটাও 7,000 টাকা, 3981। হ্যাঁ, এগুলো 3981 সব, এগুলো 7,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, তারপরে যেটা এটা 7,000 টাকা।
এটাও 7,000 টাকা, এটা 2981। হ্যাঁ হ্যাঁ, এগুলা 3981, ঠিক আছে?
তারপরে এখানে কিছু কালেকশন আছে যেগুলা রেডি করা হয়ে গেছে, 7,000 টাকা না?
এগুলো 7,000 টাকা।
আচ্ছা
ওটা কাঠের উপর দাম বাড়ে কি বলছেন? কাঠের উপর কয় কাঠের নিব, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু 3 কাঠের বিক্রি করে আমার 7,000 টাকা।
ওকে। তারপরে এখানে কিছু কালেকশন আছে ভিতরে দেখি আমরা।
হ্যাঁ,
এই যে এটা কিছু কালেকশন।
এটা 3381, 6,500 টাকা বিক্রি করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6,500।
হ্যাঁ হ্যাঁ, এটা 3981, এটা 7,000 টাকা বিক্রি করা,
এখানে কিছু ডিজাইন আছে দেখতে পাচ্ছি, 7,000 টাকা বিক্রি করা। এরা সব তো প্রবাসী ভাইদের অর্ডার করা।
এটা 7,000 টাকা বিক্রি করা। হ্যাঁ, সব প্রবাসী ভাইদের।
আচ্ছা, তারপর কি আছে?
আটা জিনিস দেয় আমরা, এই দেন কয় কাঠ, এক কাঠ, দুই কাঠ, তিন কাঠ, তিন কাঠের ভালো বিক্রি করে।
হুম, আচ্ছা, তিন কাঠ, মানে তিন কাঠের বড় গাছের মাল।
হ্যাঁ, বড় গাছ এগুলো 7,000 টাকা বিক্রি করা, যে কোনো ডিজাইন, দাম বাড়বে না।
এটা কত? মানে যে কোনো ডিজাইন, দাম বাড়বে না। আচ্ছা, তারপর
আর এই যে এটা হলো 4 কাঠের, এই যে এইগুলো আমরা 6,500 টাকা, 4 কাঠের নিলে আমরা 6,500।
ওকে, চার কাঠের নিলে 6,500।
এই দেন 500, 1 2 3 4, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এই যে এখানেও কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছি আমরা, যে এখানে কিছু ডিজাইন আছে।
হ্যাঁ
ভাই, সেগুন কাঠের কিছু নাই?
হ্যাঁ, এই যে সেগুন কাঠের, এই যে সেগুন কাঠের,
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এইগুলো আমরা 18,000 টাকা পড়বো সিঙ্গেল, ঠিক আছে?
আচ্ছা ওকে, যারা অর্ডার করতে চান দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের ঠিকানা কোথায় ভাই?
এটা ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর পাশে, ঠিক আছে? ব্রিজের নিচে একবারে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার বসিলা ব্রিজের নিচেই আপনাদের শোরুম এবং ইয়া ফ্যাক্টরি।
বসিলা ব্রিজের নিচে। হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করে আসবে, ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? সরাসরি নিয়ে আসবো।
ওকে।
আর প্রবাসী বাইকদের একটাই কথা, যদি আমরা কোনো আত্মীয় স্বজন থাকে ঢাকার সপ্তাহে সরাসরি আসেন, দেখেন, তারপরে নেন।